আসনশূন্য ৪২ দল, ত্রয়োদশ সংসদে বড়দের দাপট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছেন ৫১টি রাজনৈতিক দল। তবে প্রকাশিত ফল বিশ্লেষণে দেখা গেছে এর মধ্যে ৪২টি দলই কোনো আসনে জয় পাননি। নির্বাচন কমিশন ঘোষিত ফল অনুযায়ী ২৯৭টি আসনের মধ্যে বিএনপি জয় পেয়েছে ২০৯টিতে, জামায়াত ইসলাম ৬৮টিতে, এছাড়া এনসিপি ৬টি, বাংলাদেশ খেলাফত মজলিস ২টি আসন পেয়েছে। একটি করে আসন পেয়েছে ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ জাতীয় পার্টি, গণসংহতি আন্দোলন ও খেলাফত মজলিস। ৭টি আসনে জয়ী হয়েছে স্বতন্ত্র প্রার্থীরা। ফলে নতুন সংসদে প্রতিনিধিত্ব পাচ্ছে মাত্র ৯টি রাজনৈতিক দল ও কিছু স্বতন্ত্র সদস্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বড় দলকেন্দ্রিক মেরুকরণ, জোটভিত্তিক নির্বাচন এবং কৌশলগত ভোটিংয়ের কারণে ছোট ও নতুন দলগুলো কার্যত ছিটকে গেছে। শতাধিক আসনে প্রার্থী দিয়েও শেষ পর্যন্ত শূন্য হাতে ফিরতে হয়েছে বহু দলকে। এবারে নির্বাচন তাই ৪২টি দলের জন্য হয়ে রইল এক হতাশার অধ্যায়।